ডাটা স্ট্রাকচারে এই পর্বে আমরা দেখব অ্যারেস, অ্যারে কীভাবে ইমপ্লিমেন্ট করতে হয় আর অ্যারেটা কী। সো অ্যারেস, অ্যারে ডেফিনেশন হলো a set of pair index and value. তার মানে আমাদের অ্যারে ডিক্লেয়ার করতে হলে, অ্যারে ডিফাইন করতে হলে আমাদের একটা জায়গায় ইন্ডেক্স থাকবে এবং ভ্যালু থাকবে। তার মানে এক আর ডাটা স্ট্রাকচার যেখানে আছে সেখানে for each index there is a value associated with that index. তার মানে আমাদের অ্যারেতে একটা ইন্ডেক্স থাকবে এবং প্রত্যেকটা ইন্ডেক্সে একটা ভ্যালু অ্যাসোসিয়েটেড থাকবে। Representation possible implemented by using consecutive memory. Consecutive memory মানে হচ্ছে আমাদের র্যাম আছে, র্যামের মধ্যে এভাবে আমাদের কনজিকিউটিভ মেমোরি, এটা একটা মেমোরি অ্যালোকেশন, মেমোরি স্পেস, এটা পরের মেমোরি স্পেস, পরের মেমোরি স্পেস, পরের মেমোরি স্পেস, কনজিকিউটিভ মেমোরি দিয়ে আমরা একটা অ্যারে তৈরি করি। অ্যারে ইন্ডেক্স হচ্ছে আমরা এই অ্যাড্রেসটা রেখে দেবো। অ্যাড্রেস যদি হয় আমাদের আলফা, এই আলফা লোকেশনে আমাদের ফার্স্ট ইন্ডেক্সটা আছে, ফার্স্ট ভ্যালুটা আছে, আর আলফা প্লাস ওয়ান লোকেশনে আমাদের দ্বিতীয় ভ্যালুটা আছে, আলফা প্লাস টু লোকেশনে আমাদের তৃতীয় ভ্যালুটা আছে। তো এইভাবে আমরা অ্যারে ডিফাইন করি, ইমপ্লিমেন্ট করি আমরা মেমোরিতে। তো অবজেক্টস হচ্ছে a set of pair index and value where for each value of index there is a value from set item. Index is a finite order set of one or more dimension, for example zero, two, n minus one, মানে n numbers of elements for one dimension, and two dimension জন্য হচ্ছে একই লোকেশনে দুইটা করে ভ্যালু থাকবে, জিরো জিরো আর zero one, zero two, one zero, one one, এভাবে পেয়ার অফ ভ্যালু থাকবে একই লোকেশনে। So for two dimensional, multi dimension, three dimensional three থাকবে, মাল্টি ডাইমেনশনাল যতগুলো থাকবে ততগুলো ভ্যালু পেয়ার থাকবে। For all a is the value of array, I is the value of index, x is the value of item, x হচ্ছে আইটেম, I হচ্ছে index, j size is the value of integer, j and size, অ্যারের কস কি সাইজ হবে এবং এটার কোন কোন ইন্ডেক্স ঘুরবে সেগুলো কোনো একটা ইন্টিজার টাইপের ডাটা হবে। সো অ্যারের জন্য আমাদের তিনটা অপারেশন দরকার। একটা হচ্ছে ক্রিয়েট, অ্যারেটা ক্রিয়েট করবে, রিট্রিভ, অ্যারে থেকে ডাটা রিট্রিভ করবে, স্টোর, অ্যারেতে ডাটা স্টোর করবে। তো ক্রিয়েট করার সময় কী করতে হবে, return an array of j dimension. J dimension মানে যে one dimension, two dimension, three dimension, whatever, where list is a j minus tuple where kth element is the size of kth dimension, items are undefined. তার মানে হচ্ছে আমাদের ডাইমেনশন লিস্ট থাকবে জে, জে ডাইমেনশন হলে আমাদের যদি ওয়ান ডাইমেনশন ওয়ান, তো ওয়ান মাইনাস টিউলিপ, ট্রিপল মানে হচ্ছে আমাদের যতগুলো আইটেম থাকবে আইটেমের একটা নোটকে আমরা বোঝাবো। Nth element is the size of the nth dimension. তো আমাদের যতগুলো ডাইমেনশন থাকবে তততম এলিমেন্টটাকে আমরা তত ডাইমেনশন বলবো, সাইজ বলবো। Items are undefined. So retrieve হচ্ছে, রিট্রিভ করতে হবে আমাদের একটা অ্যারে দিতে হবে, Array দিতে হবে, আর হচ্ছে আমাদের পজিশন, কোন পজিশন থেকে রিট্রিভ করবো সেই পজিশনটা দিতে হবে। If I is the value of index, এটা যদি আমাদের ইন্ডেক্সের মধ্যেই থাকে, return the item associated with index value I, index value I in an array A. Array এ থেকে আইতম এলিমেন্টটাকে আমাদের রিটার্ন করতে হবে। আর যদি এটা ও ততগুলো ইন্ডেক্স যদি নাই থাকে আমাদের, মানে আমাদের যদি মেমোরি অ্যালোকেশন করছি পাঁচটা কিন্তু আই ছয়টা, তখন এটা একটা এরর রিটার্ন করবে। স্টোর অ্যারেটা দিতে হবে, ইন্ডেক্স দিতে হবে, যে ভ্যালুটা আমরা স্টোর করবো সেই ভ্যালুটা দিতে হবে, এর প্যারামিটার, যে এই পার্টিকুলার অপারেশনের প্যারামিটারগুলো এই তিনটা হবে। If I in the index, যদি ইন্ডেক্সের মধ্যে থাকে, return an array that is identical to array A except array A except the new pair I and J has been inserted, else return error. যদি জায়গা থাকে, যদি এমটি স্পেস থাকে তাহলে ওইখানে স্টোর করবে, আদারওয়াইজ একটা এরর রিটার্ন করবে। তো আমরা এখন সিতে কিভাবে অ্যারে ইমপ্লিমেন্ট করা হয় আমরা দেখি। যেমন array int integer type of array, এখানে লিস্ট অফ ফাইভ, এটা হচ্ছে অ্যারেটার নাম এবং কয়টা আইটেম নেবে, পাঁচটা আইটেম নেবে। তারপর star P list of five, এটা হচ্ছে pointer, array pointer, array pointer পাঁচটা পয়েন্টার সে স্টোর করবে। লিস্ট ফাইভ, ফাইভ ইন্টিজার্স, যেমন list of zero, list of one, list of three, two, three, list of four, and star P list of five, five pointer to integer, P list of zero. তার মানে এই অ্যারেটা হচ্ছে অ্যাড্রেস স্টোর করবে, এটা অ্যারের অ্যাড্রেস স্টোর করবে। এটা দিয়ে আমরা মাল্টি ডাইমেনশনাল অ্যারে তৈরি করতে পারি। Implementation of one dimensional array, list of zero, base address alpha, list of one, alpha plus size of integer, list of two, alpha plus two into size of integer. Size of integer কেন? ইন্টিজার একটা, যেমন ইন্টিজার সিতে স্টোর করে আমাদের এক বাইট মেমোরি অ্যালোকেট করে একটা ইন্টিজারের জন্য, তার মানে এটা রিটার্ন করবে একটা byte, initial storage area plus একটা বাইট, ওই এরিয়াতে যে জায়গাগুলো আছে সেইটা হচ্ছে সেকেন্ড এলিমেন্ট। থার্ড এলিমেন্ট হচ্ছে two into size of integer, তার মানে এক byte, two byte, three byte, তার মানে এই জায়গায় আসলে সে আমাদের নেক্সট লোকেশন পেয়ে যাবে। তো এইভাবে আমাদের ওয়ান ডাইমেনশনাল অ্যারে ইমপ্লিমেন্ট করা হয়। সো অ্যারে ইন সি এর compare int list one, pointer list one and int list two five in C. Same list one and list two are pointers. Pointers difference list two reserve five locations. Notation list two a pointer to list two zero, pointer to list two zero, list two plus I equals to a pointer to list two of I, and star list two plus I equals minus list two of I. Example দেখি কিভাবে করা হয়। ইন ওয়ান আমরা ভ্যালু রাখলাম I int one zero one two three four, এটা প্রিন্ট আউট করতে হবে address and value. Print one নামে একটা ফাংশন ডিক্লেয়ার করলাম যেটা রিটার্ন টাইপ ভয়েড, মানে কোনো কিছু রিটার্ন করবে না। আইএনটি পয়েন্টার আর int rows. Printf address content, For I equals to zero, I is less than rows, যতগুলো রোজ আছে I plus plus. Address rows করতে হলে ইউ দিতে হবে, কারণ এটা অ্যাড্রেস লোকেশনটা, আর ডি হচ্ছে ইন্টিজার ভ্যালু প্রিন্ট করবে, এটা হচ্ছে অ্যাড্রেস লোকেশন প্রিন্ট করবে। তারপর পিটিআর পয়েন্টার যেটা দিছি, পয়েন্টারটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা অ্যাড্রেস প্লাস I, তার মানে অ্যাড্রেস এই অ্যাড্রেসে গিয়ে কন্টেন্ট হচ্ছে জিরো, এই যে ফার্স্ট অ্যাড্রেসে জিরো। তারপরে যখন ইনক্রিমেন্ট হয়ে আসতেছে, তারপরে অ্যাড্রেস টু বারোশো তিরিশ, তার মানে দুই বাইট করে নিচ্ছে, দুই বাইটের, that means এটা sixteen bit integer, sixteen bit integer. এখানে স্টোর করছে ওয়ান, থার্টি টুতে টু, থার্টি ফোরে থ্রি, থার্টি সিক্সে four. So other data structure based on array, array দিয়ে আর কি data structure, basic data structure may store any type of element, যে কোনো ধরনের এলিমেন্ট তৈরি করতে পারে, পলিনোমিয়াল করতে পারে, স্টোর করতে পারে, defined by list of coefficient and exponent, coefficient and এক্সপোনেন্টের জন্য আমরা স্টোর করতে পারি। Degree of polynomial, the largest exponent in a polynomial, তার মানে হচ্ছে কোনো পলিনোমিয়ালের ডিগ্রি যদি বলা হয়, এটা একটা ম্যাথসের ভাষা, তাহলে এটা লার্জ ম্যাক্সিমাম যেটা।